নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আজকে ভিডিও শুরু করছি মিথুন রাশি নিয়ে। মিথুন রাশি সাধারণত বায়ুতত্ত্ব রাশি বলা হয়। মিথুন শব্দটি হচ্ছে, মিথুন হচ্ছে বায়ুতত্ত্ব রাশি বলা হয়। মিথুন হচ্ছে জ্ঞানের কারক রাশি, মিথুন হচ্ছে বুদ্ধিমান কারক রাশি। মিথুন রাশি সাধারণত, মিথুন রাশির ভাগ্য খোলে 40 থেকে 50 বছরের মধ্যে এবং 60 থেকে 70 বছরের মধ্যে কোটিপতি দিকেও যায়। মিথুন রাশি হচ্ছে একটা এমন জাতক যে পরাক্রমশালী হয় বা জ্ঞানী বুদ্ধিমানও বলা চলে। মিথুন রাশি লোক যদি ব্যবসা করে তাহলে ব্যবসা দিক দিয়ে সাফল্যতা তার 100%। মিথুন রাশি লোক জ্ঞানী হয়ে থাকেন এবং যেহেতু গণেশ দেবের আশীর্বাদ তার মধ্যে থাকে, সেহেতু মিথুন রাশি বিষ্ণুদেবেরও আশীর্বাদ থাকে এবং অন্যান্য দেবতারও আশীর্বাদ পায়। মিথুন রাশি সাধারণত রোগ বালাই একটু কমই হয়। মিথুন রাশি বিচিত্র বুদ্ধিমানও হয়ে থাকেন। মিথুন রাশি যত রাশি আছে তার মধ্যে বুদ্ধিমানও হয় বলা হয়। মিথুন রাশির লোক সাধারণত একটু হট মেজাজি হয়, যেহেতু সূর্যের কাছাকাছি গ্রহ। মিথুন রাশি সাধারণত এক পরাক্রমশালীও বলা চলে। মিথুন রাশি লোক সাধারণত মানুষ ভালো হয় এবং শিক্ষাগত লাভও হয়, যদি যোগ্যতা থাকে সে শিক্ষিত হওয়ার পরে। যদি মিথুন রাশি বৃহস্পতি পর্বত, বুধ পর্বত অথবা শুক্র পর্বত ভালো থাকে তাহলে সে চাকরিও পায় এবং ধার্মিকও হয় এবং পরাক্রমশালী হয় বলে জ্যোতিষশাস্ত্রে বলা আছে।